আমার না মানে আলু সিদ্ধ করে গা মাখা করে মানে আলুর দম বলে, ওটা ভালো লাগে। কিন্তু আজকে কি করছি জানেন, ডবল ডিম রান্না করছি। এদিকে মনামারও পছন্দ ডবল ডিম। এই যে এই আলু সিদ্ধ করে নিয়েছি, আলু দিয়ে, আর এই যে ডিম, এই যে এই ডিম আলু দিয়ে আর এই ডিম রান্না হবে। তা কি বলবো, ভাতটা চাপিয়ে রেখে গিয়েছি নিচেই, দিয়ে ভাবছি কি উপরে যে চাল নিয়ে আসি।
কি হয়েছে?
তা মনে মনে একটু রাগও হচ্ছিল যে এই চাল আনতে গেছি, তা ভাবলাম কি ছাদে অনেক জিনিসপত্রগুলো মেলে দিয়ে আসি, সেইগুলো হচ্ছে কি একটু উল্টায় দিয়ে আসি, মানে নাড়া দিয়ে আসি। যেমন খেজুর, বাদাম, তারপরে কালার ডাল, তারপরে আমসত্ত্ব দিয়েছি, তারপরে আর কি দিয়েছি, মৌরি রোদ্দুরি দিয়েছি, এইগুলো রোদ্দুরি দিয়েছি। হ্যাঁ, তো চাল আনতে যেয়ে যখন দেখি যে ওইগুলো দেখি একটুখানি নাড়াচাড়া দিয়ে আসি, আর অমনি দেখি যে তরবার করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তখন ওইগুলো যখন তোলা আমার হয়ে গেছে, তার পাশেতে আন্টি ই করতেছে, আমাকে ডাকতেছে, সাদিয়ার মা ভাবি ভাবি করে চিল্লাচ্ছে। তখন
ও আচ্ছা, আমি ভাবছি এখন ডাকছে।
তখন তখন আমি বলছি কি হলো ভাবি, কত ভাবি বৃষ্টি। আমি বলছি কি আপনি বলার আগে আমার আজকে তোলা হয়ে গেছে, যে আমি উপরে চাল নিতে আইছি, তা ই করছি, তুলে নিয়েছি। আর তারপরে ওই তুলতে তুলতে মানে কিভাবে বুদ্ধি করেছি, তাড়াতাড়ি আগে আমটা দুটো হচ্ছে গিয়ে থাল দুখন তুলে শোকেসের পর নিয়ে ধরে মেরে রাখলাম, আর বাদ বাকি জিনিসগুলো মানে এক একটা নিয়ে দরজার সামনে রাখেছি যাতে না ভেজে, পরে আমি আস্তে আস্তে তুলবো। দিয়ে ওখানে ই করে তুললাম। তা মনে মনে করছি যে আমার অমি বুঝতেই পারলো না যে এই এত জোরে বৃষ্টি হচ্ছে।
ঘরে ফ্যান চলছে না, বোঝা যাচ্ছে না, রোদ ছিল তো।
আর আমার মনামা দেখেন, আমি আজকে এত কষ্ট করে আছি, ছাদে ঘেমে গেছি, আমি কি পরিবেশে বসে আছি আপনাদের বোঝাতে পারবো না। মানে যেখানে একটু ফ্যান চলছে সেখানেই বসছি, কারণ সব জায়গায় ফ্যান চালাতে পারছি না।
এই দেখেন আমি মেহেন্দি দিয়ে
এদিকে কারেন্ট চলে যাচ্ছে প্রায় সময়, আর সব জায়গায় ফ্যান চালালে আইপিএস এ লোড নিতে পারছে না। হ্যাঁ, আইপিএস এর ব্যাটারি তো চার্জের দরকার আছে, তাই না? এই জন্য যেখানে যেখানে ফ্যান পাচ্ছি সেখানে সেই জায়গায় বসে পড়ছি, মানে এক্সট্রা যে আলাদা করে ফ্যান দেবো এটা আর দিতে পারছি না। শুধু কারেন্ট যাচ্ছে আমাদের এদিকে।
এই টাকলুটা কে?
আপনার তা আজকে কিন্তু একটা পছন্দের খাবার রান্না করছি আমাদের, আমাদের মানে আমাদের সবাই, শুধু মনার বাবা বাদে, কারণ মনার বাবা ভুনা ভুনা খাবার পছন্দ করে না। আর আমাদের এই আলু আর ডিম তো বেশি প্রিয়, তা গরমেতে বেশি দিইনি, যে কয়জন মানুষ সেই কয়জনই ডিম দিয়েছি। আর একটা বেশি দিয়েছি কি জন্য জানেন, ডিম দেখা যাচ্ছে কি যে কয়টা যদি তিনটা দিই দেখা গেল যে ওর মধ্যে একটা ভালো হয় না, খারাপ হয়ে যায়। এই জন্য সবসময় একটা বেশি দিই। আমরা মানুষ চারজন, কয়টা ডিম দিয়েছি, 2 4 5টা, 5টা ডিম দিয়েছি।
তা এখন এই আলুগুলো ছলবো, ছুলে রান্না করতে যাব। আর এদিকে কালকে তরকারি রয়েছে, দুইটা রয়েছে, দুইটা তরকারি রান্না করেছি, দুইটাই রয়ে গেছে। দিয়ে এই জন্য আজকে আর কিছু হবে না, শুধু এই ডিম আর ডিম হবে শুধু। আর তরকারি এটাই রান্না করব। তা গরমেতে সব থেকে বড় কথা কি, গরমেতে কেউ খাচ্ছে না। ভাত রান্না করলে সেই ভাত থেকে যাচ্ছে, শুধু ভাতে জল দিতে হচ্ছে আর পান্তা ভাত করতে হচ্ছে, শুধু পান্তা ভাত করতে হচ্ছে। আর আমি কি করছি জানেন, সকালে উঠে মানে আগে থেকে একটু লোভী হয়ে গেছি, যখনই আম কাটতে বসছি ওই আমটা দেওয়ার জন্য, ওই ওর থেকে 3-4টে আম খেয়ে নিয়ে দিচ্ছি, সকালের খাওয়াটা নষ্ট হয়ে যাচ্ছে। এই হাসলি কেন? শুধু আম খেয়ে দিচ্ছি। তাহলে আজকে ডিম রান্না করব। ভালো থাকেন সবাই, ডবল ডিম। Bye bye.
বারবার ডবল ডিম বলতে হবে।
হ্যাঁ, নাও।